আর বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সাহাবাকে ডাক দিয়ে বলুন, সাহাবা, আমি রসুলুল্লাহ পয়গম্বর, আমি তোমাকে হুকুম করলাম, তুমি আমার মসজিদ নববী থেকে দৌড়ে সোজা ওরাইকার বাড়িতে চলে যাও। হযরত ওরাইকার বাড়ির দরজায় সালাম দিয়ে ওরাইকাকে ডাকবাও। ওরাইকা বেরিয়ে আসলে তুমি ওরাইকার সামনে বলবা, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী তোমাকে ডাক দিয়েছে, এখনই তোমাকে নবীর দরবারে যাওয়া লাগবে। ওরে আমার সাহাবা, ওরাইকা আমার নাম শুনে আর বসে থাকতে পারবে না। আল্লাহ রসুলের কথা শুনে বাবা মসজিদে নববী থেকে সোজা দৌড়ে গিয়ে হযরত ওরাইকাও রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজা গিয়ে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরাইকা ভেতর থেকে সালামের উত্তর দেওয়ার পর দরজাখানা খুলে বললেন, কে ভাই? সাহাবা ডাক দিয়ে বলেন, ভাই আমি বিশ্ব নবীর সাহাবা। বলে, কেন তুমি আমার কাছে এসেছো মালাও? বলে, সারা পৃথিবীর দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী তোমাকে এখনই ডাক দিয়েছে। ওরাইকা সালমান নয় বাবা সাহাবার কাছে বলেন, ভাই বলো আমার নবীজি কোথায় ডাক দিয়েছে, কোথায় নবী আছে বলাও। সাহাবা ডাক দিয়ে বলেন, মসজিদ নববীতে বসে আছে, আমি মসজিদ নববী থেকে আমি এক্ষুনি দৌড়ে চলে আসলাম তোমার দরবারে তোমাকে ডাকতে। ওরাইকা আর দাঁড়ালেন না, উনি সোজাসুজি বাপজি দৌড়াতে লাগলেন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীর দরজায় যাওয়ার পর আল্লাহর নবীজিকে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের উত্তর নিয়ে বলেন, ওরাইকা কেন তুমি আজ 3 দিন ধরে আমার মসজিদ নববীতে নামাজ কেন পড়তে আসো না? আল্লাহ রসুল যখন এই কথাটা ওরাইকাকে বললেন, হযরত ওরাইকার দুই চোখের কোনা দিয়ে বাপ যে পানি গড়তে লাগলো, হা মা করে তিনি কাঁদতে শুরু করলেন। আমার নবী বলেন, ওরাইকা তুমি কান্না করো না, তাড়াতাড়ি বলো। ওরাইকা আস্তে করে বলেন, নবী আজ 3 দিন আগে আপনি বলেছিলেন, ওগো সাহাবায়ে কেরাম শুনে নাও, আমার আল্লাহ জিবরিলের মারফত আমাকে জানিয়ে দিয়েছে, আমি নবী তোমাদের সামনে যখন কথা বলবো, ওরে সাহাবারা তোমরা আমার সামনে তোমরা এমন ভাবে কথা বলবা যেন আমার গলার আওয়াজের চেয়ে তোমাদের গলার আওয়াজটাও উঁচু যেন না হয়ে যায়। ও নবী, যেই কথাটা বলার পর নবী আপনার দরবারে আমি আসি নাই একটাই কারণে। বলে কি কারণে বলাও? বলে নবী গো, আমার গলার আওয়াজটা হচ্ছে মোটাও। ও গো আল্লাহর নবী, যে আমি চিন্তা করেছি নবী আপনার দরবারে কথা বলতে গিয়ে একটু যদি গলার আওয়াজটা আপনার গলার আওয়াজের চেয়ে যদি বেশি হয়ে যায়, কিয়ামতের ময়দানে ওরাই কা সাহাবা আর জান্নাত যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো রাসূল, আমি ওই ভয়ে আপনার দরবারে আমি আসি নাই, হয়তো নামাজ পড়তে এসে যদি একটু আওয়াজটা জোরে হয়ে যায়, ভাই একটু আমরা একটু সমীক্ষা করব, চিন্তা করব যে রসুলের সাহাবারা তাহলে রসুলকে কতটা মানতেন। শুধু গলার আওয়াজটা একটু উঁচু হবে বলে রসুলের কাছে বাপজি ভয়ে আসতেন না। আজ আমরা বাপজি অনেকে শুনছি রসুলের সুন্নাতকে বাপজি মানি নাই। আমি ভাই আরেকবার অনুরোধ করব ভাই, কারণ আপনারা আমার দিনই ভাই, আমরা জানি না, আমরা হাদিসে বাপজি পড়েছি, অনেক ওলামার মুখে আপনারা শুনেছেন, জাহান্নামের আগুন খুব ভয়ঙ্কর, খুবই কঠিন। সাহাবায়ে কেরাম দুনিয়ার বুকে বাপজি 10 জন ব্যক্তিকে, নারী আর পুরুষ, আমার বিশ্বনবী তাদের ব্যবহার দেখে আমার রসুলুল্লাহ খুশি হয়ে তাদেরকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই আমরা সকলেই জানি, যেনাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, তারা 10 জন ব্যক্তি জান্নাতের খোঁজখবরি শুনেছিলেন। শোনার পরও তারা বাপজি জাহান্নামের আগুনকে দেখে তারা ভয়ে থরথর করে সারা জীবন কাঁদতেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সাথে দাঁড়িয়ে আছে, একটা পাহাড়ে দাঁড়িয়ে আছে। মাকামে নবাদ বলে একটি কেতাব, ওই কেতাবটিতে ঘটনাটা এসেছে।
হযরতে বিশ্বনবী আমার দাঁড়িয়ে, হযরতে ওসমান গনি দাঁড়িয়ে, আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও দাঁড়িয়ে। হঠাৎ করে দেখলেন বিশ্বনবী পাহাড়টা দুলছে, যাকে আমরা হিলা বলি, যাহাতে হিলতে শুরু করেছে। আবু বকর সিদ্দিক বলছেন, ওগো আল্লাহর রাসূল, হঠাৎ করে পাহাড়টা হিলছে গেল। আল্লাহর নবী পাহাড়টার দিকে লক্ষ্য করে নবীজি শুধু এতটুকু কথা বলেন, পাহাড়, এ পাহাড় থামিয়ে যাও। জানি সে পাহাড়ের ওপর কারা দাঁড়িয়ে আছে, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল আমি দাঁড়িয়ে আছি, আর আমার সাথে দুইজন আরো দামি সাহাবা দাঁড়িয়ে আছে। একজন দাঁড়িয়ে আছেন সিদ্দিকে আকবর, আর আরেকজন দাঁড়িয়ে আছে জুন্নুরাইন, যাকে দুই নূরের অধিকারী বলা হতো। বলুন সুবহানাল্লাহ। উসমান গনিকে আমার বিশ্বনবীর দুই কলিজার টুকরার বিটির সাথে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয়েছিল। যাহাতে এই কথা বলেন আর সাথে হাতে বাপজি পাহাড়টা থেমে গেল। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, সাহাবারা এত মর্যাদাপূর্ণ, এত দামি ছিলেন, তারপর ওসমান গনি বাপজি অঝর নয়ন কবরে পাহাড় দিয়ে যেতেন আর কাঁদতেন। আবু বাকার জঙ্গল দিয়ে যেতেন আর বলতেন, ওগো আল্লাহ, আমাকে তুমি মানুষ না বানিয়ে যদি তুমি আমাকে জঙ্গলের যদি একটা গাছ বানাতে, লোক কেটে গাছটাকে আগুন দিয়ে পুড়ে দিত, ঝামেলা মিটিয়ে দিত। জানতো আবু বাকার যে গাছ গুছালির হিসাব নেওয়া হবে না। বলুন আলহামদুলিল্লাহ। আবু বাকার কাঁদতেন যে আল্লাহ আমার হিসাব যদি নাও, আমি আবু বাকার জানি না কিয়ামতের ময়দানে হিসাব দিতে পারবো কিনা। অথচ বাপজি তারা জান্নাতি। এত বড় দামি সাহাবা হওয়ার পরও তারা বাপজি কাঁদতেন। আর আজ বাপজি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়িই নি। বহু মানুষ আছে, বহু মানুষ আছে বাপজি গরমে মুসল্লি মসজিদে বেঁচে ছিল। লক্ষ্য করে দেখবেন শীতের সময় মুসল্লি কমে গিয়েছে। অথচ আমরা দাবি করি যে রসুলুল্লাহকে ভালোবাসি। ভাই অনুরোধ করব, বিশ্বনবীর সুন্নাতকে বাপজি না মানলে জান্নাত পাওয়া যাবে না। আর নবীর সুন্নাতকে তখনই মানা যাবে যখনই আমি বিশ্ব নবীজির বাপজি প্রতিটা সুন্নাতকে বাপজি জিন্দা করব, মানব। পা থেকে মাথা পর্যন্ত প্রতিটা জায়গায় নবীর সুন্নাতকে বাপজি জিন্দা দেখতে পাওয়া যাবে। সাহাবারা মেনেছিলেন, তাই বাপজি তারা দামি হয়ে গিয়েছিলেন।
সাহাবাদের কথা অনেক শুনেছে। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার এই বিশ্ব নবী আমার সাহাবাদের সামনে জান্নাত জাহান্নামের কথা বাবজি শুনিয়েছিলেন। সাহাবারা শোনার সাথে হাতে আমার সাহাবাই কেরামরা তারা বাবজি আমল করেছিলেন, আর সাহাবারা নিজ চোখে দেখেছিলেন যে আমার বিশ্বনবী জাহান্নামের কথা বলার সাথে সাথে নবী আমার জাহান্নামের আগুনের জন্য আমার বিশ্বনবী কাঁদতেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা সাহাবারা নিজে চোখে বাবজি দেখেছিলেন। আমরা জাহান্নামের আগুন বললে বাবজি অতটা ভয় আমাদের আসে না। অনেক মানুষ দেখেছি বাবজি মোনাজাতে কাঁদে। মৌলানা সাহেব যখন মোনাজাত করে কিছু মানুষ বাবজি দেখা যায় চোখ দিয়ে পানি ঝরে, আর কিছু মানুষ তাকে থেকে তার দিকে দেখে। আবার সকালবেলায় চায়ের দোকানে গিয়ে বাবজি টিটকারি মারে, এ সারা জীবন গুনিয়া করিয়া বেড়াচ্ছে, আর হুজুরের দোয়াতে কোন কাঁদন, কই আমাদের কাঁদন আসে না? বাবজি কাঁদন এমনি আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার জাহান্নামের আগুনের ভয় আপনার দিলে না ঢুকবে, আপনার কাঁদন আসবে না। মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমরা সকলেই জানি যে বিশ্ব নবী সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী। আচ্ছা একটু কথা বলেন, কোন নবীদের গুনাহ আছে? একটু কথা বলেন বা একটু জোরে বলুন। পৃথিবীতে আদম নবী আলাইহি সালাম থেকে নিয়ে যত নবী রাসূলুল্লাহ পাঠিয়েছে হযরতে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একটা নবী রসুলেরও বাপজি জীবনে গুনাহ নাই আছে? তারা সবাই মাসুম। আমার মায়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজিকে দেখেছি, আমার বিশ্বনবী যেদিন আমার বাড়িতে পালি পড়তো, আমার বিশ্বনবী সারা রাত বাপজি নফল নামাজ তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে থাকতে। আজ তো নফল নামাজ আমরা পড়ি না বললেই চলে। মসজিদে বাপজি এখন তিন রকমের মুসল্লি দেখতে পাওয়া যায়। প্রতিটা মসজিদে একটু লক্ষ্য করে দেখবেন, কিছু মনে করবেন না বাপ, যাহাতে এক শ্রেণী দেখা যায় ফরজ নামাজ হয়ে গেলি অমনি সোজা বাপজি আপনার বেরিয়ে অনেকে মোনাজাতও করে না। আপনি যে মোনাজাত করছেন, আমি আপনাকে অন্যায় করছেন এ কথা আমি বলছি না, কিন্তু দেখা যাচ্ছে ফরজ নামাজের পর সোজা বেরিয়ে মসজিদ থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে, তার মানে সে সুন্নাতও পড়ে না। আবার আর এক শ্রেণীর লোককে দেখা যাচ্ছে সুন্নাত পড়ছে, তারপর আবার বেরিয়ে চলে যাচ্ছে, সে নফলও পড়ে না। আছে কি না একটু কথা বলে? এরকম অনেকেই আছে।
বাপজি আমার সোনা লালেরা, আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা রসুলুল্লাহকে বলছেন, ওগো নবী, আমি আপনার মুখে শুনেছি আপনার ডান দিকের বাম দিকের সামনের পেছন দিকের চারিদিকের গুনাহ মাফ। ওগো নবী, আপনি অত রাত্রি পর্যন্ত আপনি কেন কাঁদেন? আয়েশা বলছেন, আমি রসুলুল্লাহকে দেখলাম নবীজি আমার ঘরে এক কোণে বসে নামাজ পড়ছে। নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদছেন আর ওগো বলছেন, ওগো আল্লাহ, ওগো মাওলা, জাহান্নামের আগুন আমি নবী রসুল সহ্য করতে পারবো না, আমার উম্মাতরাও জাহান্নামের কঠিন আগুন সহ্য করতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বনবী কাঁদছে। বাপজি আমার সোনা লালেরা, আমাদের সেই রসুলকে বাপজি আমরা আজও চিনতে পারলাম না। আজ অনেকে আমরা রসুলুল্লাহর বিরুদ্ধে অনেক রকমের কথা বলি। আপনার বিশ্ব নবী দুনিয়ার বুকে বাপজি 63 বছর বেঁচে ছিলেন, সকলেই আমরা জানি। এই নবী 63 বছরের মধ্যে নবী 23 বছর মানুষের দাঁড়ে দাঁড়ে মার খেয়ে খেয়ে কলমার দাঁত দিলে। নবী এখনো কাঁদছেন মদিনায় রওজাতুল মানুয়ারায়। বাপজি রসুলুল্লাহ জিন্দা অবস্থায় শুধু কেঁদেছে, যখন মালিক কবরের আযাব, জাহান্নামের আযাব আমি আমার উম্মাত সহ্য করতে পারবো না, তুমি আমার উম্মাতদেরকে তুমি মাফ করে দিও। বলুন সুবহানাল্লাহ। নবী শুধু এইভাবে কাঁদতে।